অনেক বছর আগে ভারতের এক ছোট গ্রামে জন্মেছিল অরুণ নামে এক ছেলে। দরিদ্র পরিবার, বাবা একজন কৃষক, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব অনটন, কিন্তু ছোট্ট অরুণের চোখে ছিল অদ্ভুত জেদ আর স্বপ্ন। অন্য বাচ্চারা খেলাধুলায় মত্ত থাকলেও অরুণ পড়াশোনার প্রতি ছিল ভীষণ মনোযোগী। ফাটা জামা, ছেঁড়া খাতা নিয়ে সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। রাতে কেরোসিনের ক্ষীণ আলোয় বইয়ের পাতায় ডুবে থাকত। ক্ষুধার যন্ত্রণা, দারিদ্র্যের কষ্ট কিছুই তাকে থামাতে পারত না। একদিন গ্রামে ভারতীয় সেনারা মার্চ পাস্ট করছিল। সেদিন অরুণ প্রথম বুঝল, সে বড় হয়ে শুধু একজন মানুষ নয়, দেশের একজন সৈনিক হতে যায়। সেই দিন থেকে তার স্বপ্ন একটাই, আর্মি অফিসার হওয়া। সময় কেটে গেল, অরুণ বড় হল, আঠারো বছরের এক যুবক। ভোরে ঘুম থেকে উঠে মাঠে দৌড়াত, কাঠের গুঁড়ি তুলে শরীর গড়ত, বৃষ্টিতে ভিজে অনুশীলন করত। জিম নেই, সঠিক খাবার নেই, তবুও হাল ছাড়েনি। মায়ের চোখে জল, বাবার মুখে আশা, এই দুই তাকে আরও শক্তি দিত। মায়ের সামনে দাঁড়িয়ে অরুণ বলতো, মা, আমি একদিন অফিসার হব। আর মা কাঁপা হাতে তার মাথায় হাত রেখে বলতেন, হ্যাঁ বাবা, তুই পারবি। অবশেষে এলো সেই দিন। অরুণ শহরে গেল এনডিএ পরীক্ষায় বসতে। গ্রাম থেকে শহর তার কাছে একেবারেই নতুন। বড় বিল্ডিং, ট্রাফিক সব দেখে অবাক হল, কিন্তু ভয় না পেয়ে বুক চিতিয়ে পরীক্ষা হলে ঢুকে পড়ল। দিনের পর দিন রাত জেগে পড়াশোনা করার ফলস্বরূপ পরীক্ষায় সেই নিজের সেরা দিল। ফলাফলের দিন হাতে কাগজ নিয়ে সে দেখল, বড় অক্ষরে লেখা আছে, সিলেক্টেড। আনন্দে তার চোখ ভিজে গেল। বাবা মা তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন।
We missed you so much.
কষ্টের বছরগুলো সার্থক হল।
I missed you too.
এরপর শুরু হল তার সেনা প্রশিক্ষণ। কঠিন শারীরিক কসরত, কড়া শৃঙ্খলা, ভয়ঙ্কর পরীক্ষা সব পেরিয়ে একদিন সে হয়ে উঠল ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার। গ্রামে যখন ফিরল, তখন আর সে সেই ফাটা জামার অরুণ নয়, সে আজ সেনা অফিসার অরুণ। ইউনিফর্মে স্যালুট দিয়ে দাঁড়াতেই গ্রামের মানুষ হাততালি দিল। ছোট ছেলেমেয়েরা দৌড়ে তার চারপাশে ভিড় করল। মা বাবা চোখে জল নিয়ে গর্বে ভরে উঠলেন। গ্রামের মানুষের সামনে দাঁড়িয়ে অরুণ বলল, গরিবই কোনো বাধা নয়, ইচ্ছা আর পরিশ্রম থাকলে সব কিছু সম্ভব।
এরপর আবার দেশের ডাকে সে সেনা জিপে চেপে চলে গেল। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সৈনিকদের নেতৃত্ব দিল, হাতে বন্দুক, চোখে দৃঢ়তা। শেষ দৃশ্যে অস্তগামী সূর্যের আলোয় ভারতীয় পতাকা বাতাসে উড়ছে, আর সামনে দাঁড়িয়ে আছে অফিসার অরুণ, স্যালুট দিয়ে প্রতিজ্ঞা করছে, আমি আমার দেশমাতৃকার জন্য বাঁচব।